আজকে বানাচ্ছি kachkola ডালনা। kachkola ডালনা বানানোর জন্য আমি প্রথমে কাঁচকলা আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। এবার কিছুটা ডালও ভিজিয়ে রেখেছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার মিক্সিং জারে ডাল আর কাঁচা লঙ্কাটা ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, এই যে বাটা আমার হয়ে গেছে, সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব, মানে ভালো করে একটু ফেটিয়ে নেব যাতে বড়াগুলো একটু বেশ নরম হয়। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো আমি এপিট ওপিট করে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এইভাবে আমি সবকটা বড়াই ভালোভাবে ভেজে নেব। এখানে দেখুন আমার সবকটা বড়াই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে দেবো। তারপর কড়াইতে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়নে দেবো। তারপর দিয়ে দেবো আলু আর কাঁচকলাটা, দিয়ে ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওই মশলার পেস্টটা যেটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপর আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে ভালো করে এটা কষাতে থাকবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হচ্ছে বা ভালো করে কষানো হচ্ছে ততক্ষণ এটা ঢাকা দিয়ে কষতে থাকবো। আর দেখতে হবে যে মাঝে মাঝে আলুগুলো আর কাঁচকলাটা সেদ্ধ হলো কিনা। আমার এটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে কিছুক্ষণ এটা রান্না হতে দেব। জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ এর মধ্যে পরে ডালের বড়াগুলো দেয়া হবে। ডালের বড়াগুলো পুরো জলটা টেনে নেবে, তাই একটু জলটা বেশি পরিমাণেই দিতে হবে।
এবার দিয়ে দেবো ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। রান্নাটা আমার একদমই হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি। ঘি দিলে যে কোনো নিরামিষ তরকারিতে টেস্টটা খুব সুন্দর হয়। আমি এবার পরিবেশন করে দেবো। আপনারা বলবেন এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই রকম নিত্য নতুন রান্না যদি আপনারা আমার চ্যানেলে দেখতে চান তাহলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। ধন্যবাদ।